নমস্কার, আপনার সবাইকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত আছে। ফিল্মি সফরে আমরা এসেছি ব্রহ্মা অর্জুনের ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে। এই অ্যাকশন সিনেমায় প্রথমবার রোহান আর অনিন্দ, এই ছবিটা ঠিক কতটা জমবে, গল্পটাই বা ঠিক কিরকম তা জানতে দেখে নিন পুরো ভিডিওটি।
মানে পুষ্পা চরিত্রটা একটা মিষ্টি ইনোসেন্ট মেয়ে, যে খুব simple, at the same time very protective about Brahma, who is a very loyal and passionate girl who loves like deeply. আর um, তার মধ্যে অনেক মিস্ট্রি আছে, হিস্ট্রি আছে, আহ, তার মধ্যে অনেক কিছু আছে। সো পুরো চরিত্রটা অ্যান্ড গল্পটা পুরোটা নিয়েই আমি খুব এক্সাইটেড, because প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ইন্টার রিলেটেড।
দুজন হিরো, কার সাথে বেশি খুনসুটি জমে? দুজনেই পেছনে সমান তালে লেগেছে।
অনিন্দদার সাথে এটা আমার প্রথম কাজ। এবার যেহেতু রোহানকে আমি বহু বছর ধরে চিনি, সো কি হয়, যখন একটা মানুষকে তুমি বহু বছর ধরে চেনো, তার সাথে তোমার একটা কমফর্ট জোন থাকে, মজা করা, লেগপুল করা, হাসা ঠাট্টা করা, মারা মারধর করা, নাচা, সবকিছু মিলিয়ে। সো I think রোহানের সাথে খুব মজা করেছি। মানে এরকমও হয়েছে যখন আহ, আমরা কলকাতা থেকে ঝাড়খণ্ড গাড়িতে যাচ্ছি, আমি অ্যাকচুয়ালি ট্রেনে যেতে পছন্দ করি না, ট্রেনের জার্নিটা পছন্দ করি, বাট আমি স্টেশন অব্দি যাওয়াটা আমার পক্ষে খুব, জানি না, আমার ভীষণ প্যালপিটেশন হয়, আমি খুব ভয় পাই। আহ, তো উম, সেই কারণে আমি গাড়ি করে ঝাড়খণ্ড গেছিলাম। তো রোহানও ছিল। He is such a nice guy and he such a caring guy. প্রতি মুহূর্তে, প্রিয়াঙ্কা তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো, প্রিয়াঙ্কা তোমার খিদে পাচ্ছে না তো? So is a very sweet and innocent guy. তো সেই জায়গা থেকে আমি এটাই বলবো যে খুব ভালো একটা বন্ধু, খুব ভালো কো অ্যাক্টর আর খুব মজার একটা মানুষ। তো সবকিছুটা মিলিয়ে অ্যান্ড অলসো our director সৌভিকদা, যখন ওই আশপাশটা খুব আহ, সহজ আর ইজি হয়, তখন আহ, কাজটাই খুব সুন্দর হয়। সেই জায়গাতেই ভালো হয়েছে।
এই সিনেমাটা অ্যাকচুয়ালি যখন অফার এসেছিল তখন আমি অনেকদিন আগে অ্যাকচুয়ালি অফারটা এসেছিল, হোস্টেল ডেজ জাস্ট শেষ হয়েছে। তো আমি তখন ভাবছিলাম যে আমাকে কি সবাই এই কমেডি করাবে, হ্যাঁ, বা ভালো ছেলে এরকম। আমার ইচ্ছে ছিল খুব অ্যাকশন হিরো হওয়ার। তো যখন এটা অফারটা এলো আমি খুব আনন্দ পেয়েছিলাম যে একটা অ্যাকশন হিরোর জন্য আমাকে ভেবেছে। তো ট্রাই করি, আমি সেইভাবে নিজেকে তৈরি করেছি ফিজিক্যালি, মেন্টালি, এবং আমার ক্রাফটের ওপর কাজ করেছি, কারণ একদমই অন্য ধরনের চরিত্র যেটা আগে আমি কখনো করিনি। তো সবাই বলছে খুব ভালো হয়েছে, ডিরেক্টর বলছে ভালো হয়েছে, তো আমার মনে হচ্ছে ভালোই হবে ব্যাপারটা। তো
অঙ্গনা কি রিভিউ দিল দেখার পর?
অঙ্গনা তো যেটুকু দেখেছে ওর ভালো লেগেছে, অঙ্গনার ভালো লেগেছে, পোস্টার ভালো লেগেছে, ওর গানগুলোও ভালো লেগেছে, তো ভালো বলছে।
এটা কি ধারাবাহিকে চলাকালীন শুটিং
হ্যাঁ, চলাকালীন হয়েছিল।
আমি আর রোহন মোটামুটি ব্যক্তিগত জীবনে, even if we don't get to meet each other on a regular basis, কিন্তু আমাদের মোটামুটি একটা যোগাযোগ থাকে। তো আমার যেটা হয়েছে সেটা হচ্ছে যে তাই জন্য Rohan is one of the biggest reasons why I said yes to the film, কারণ তখনও পর্যন্ত আমি সৌভিকের কাজ সম্বন্ধে খুব একটা অবগত ছিলাম।
মনে হয়েছে যে দুই বন্ধুর গল্প, রাজ্য টিকিয়ে রাখার গল্প, মোটামুটি। এবার সেটা মানুষ কিভাবে নেবে তেইশ তারিখ সেটা দেখা যাবে। এটা মজা আছে, সেটা ছবি দেখলে বুঝতে পারবে। তেইশ তারিখ সবকিছু বলতে পারবো না, কারণ অ্যাকশন থ্রিলার আছে।
আবার থ্রিলারটা তোমার স্পেশাল
অবশ্যই থ্রিলার থাকবে, অ্যাকশনটা সবসময় যুক্ত, কমার্শিয়াল জনতা।
বিনোদনের এরকম সমস্ত আপডেটের জন্য অবশ্যই চোখ রাখতে হবে ট্রাইব টিভি বাংলার পর্দায়।